নমস্কার, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই ভালোবাসা। এখন বাজে সকাল 6টা। এখন থেকে এই ব্লগটা শুরু করলাম। আমার ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। একটা কমেন্ট করে বলবে কেমন হয়েছে। একটা লাইক অবশ্যই দেবে। লাইক দিতে তো পয়সা লাগে না, তা একটা লাইক দিলে পরে আমার অনেকটা উপকার লাগবে। তো বন্ধুরা দেখো, আমি সকালে দৌড়ে গোবরটা দিয়ে নিলাম, দিয়ে এখানে রান্না খাওয়া হয়েছিল, দিয়ে সেখানে এঁটুটা পেরে নিলাম। দিয়ে এবার রান্নাঘরে চলে যাব। উনুনটায় গোবর মাটি দিয়ে নিকিয়ে নেব, দিয়ে তারপরে আবার বাইরের কাজ শুরু করব। সব শেয়ার করলাম না, কিছু কিছু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর উনুনের ছাইটা ফেলা হয়নি, ভুলে গিয়েছি, দিয়ে নিকানো হয়ে গিয়েছে। দিয়ে এরপরে ছাইটা তুলে ফেলে নেবো, দিয়ে তারপরে আবার আরেকবার নিকিয়ে নেব। জানো তো খুব ভুলো মন, বলতেও ভুলে যায়, করতেও ভুলে যায়, এত ভুলো মন হয়েছে তা কি বলবো। তা বন্ধুরা, যারা প্রথম দেখছো আমার ভিডিও, তাদের ভিডিও দেখার অনুরোধ থাকলো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর পরবর্তী ভিডিও ছাড়লে পরে তোমার ফোনে নোটিফিকেশান চলে যাবে। তা তোমরা দেখো, আমি ভালো কথা বলতে পারি না, আমিও ব্লগ ভিডিও দেখেই শিখেছি, কথা বলি সেরকম চেষ্টা করি। তা তোমরা পাশে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো, দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নেবো। উঠোনটা ঝাড় দিচ্ছি, আমাদের উঠোনটা অনেকটাই বড়, তা উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। গ্রামের সাইডে জানো তো উঠোন একটু বড়ই হয়। প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমি আমার বরের পাশে একটু দাঁড়াতে পারি, তাকে হেল্প করতে পারি। তোমরা জানোই আমার দুই জা চাকরি করে। ওই দূরেও একটা হরিমন্দির আছে, ওইখানে যেটা দেখছো ওটাকে বলে তানাহাটা, ড্রাম তানাহাট। ওটায় যে কাপড়গুলো তৈরি হয় সেই সুতোগুলো এর মধ্যে হাঁটে। দেখো, দিয়ে বাসন কটা মেজে নিলাম, জলে কলপারে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে এসে উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে এসে বাসন কটা মেজে ধুয়ে উপর করে দিলাম, দিয়ে চান করে নেবো। এখানটা উপর করে দিলাম, পরে তুলে নেব। ঘরের মেঝে এই যেখানে এঁটু পারলাম না, সেইখানটাতেই বুড়া পাতিয়ে বাসন কটা ইয়ে করে দিলাম। দেখো চান করে চলে এসেছি, ঠাকুরকে একটু পুজো দিয়ে নিলাম, দিয়ে আবার রান্নাঘরে চলে গেলাম।
রান্নাঘরে কোনো সবজি, সেরকম সবজি কিছু নেই, কী রান্না করব, মাছও নেই, মাছ ডিম কিছুই নেই, তার জন্য এনেও দিল না। একটু ডাল ছিল, ডাল নিয়ে এসে ডাল করব, ভাত চাপিয়ে দিয়েছি। ওই দেখো ডালটা কুটে করে ভাতে দিয়ে দেবো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ভাতও হয়ে যাবে, ডালটাও সেদ্ধ হয়ে যাবে। দিয়ে ডালটা ফোড়ন দিয়ে নেবো, ডাল করবো। আর মাঠে গিয়েছিলো কাঠ আনতে, সেখানে দিয়েই একটা থোর পেয়েছিলো, একজনা দিয়েছিলো, সেই থোরটা রান্না করব। রান্না করব বলতে ভাজা করব, থোর ভাজা করব আর আলুর দম আর একটু মুসুরির ডাল। ছেলে আবার ডাল না হলে খেতে চায় না, তার জন্য একটু মুসুরির ডাল করব। ডালটা ভাতেই দিয়ে দিয়েছি, ভাতও হয়ে যাবে, ডালটাও সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দেখো থোরটা কুটে নিচ্ছি, থোরটা জিরি জিরি করে আলু ভাজার মতো কুটে নেবো, দিয়ে নুন দিয়ে একটু চটকে নেবো, নিয়ে ভাজা করব। বন্ধুরা তোমরা দেখো, দেখো থোরটা কুটছি, আমি কুটে নিলাম। তা তোমরা আমার ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলো। তোমাদের কমেন্ট মানে পড়তে আমার খুব ভালো লাগবে এবং কমেন্টের আশায় থাকবো কেমন হচ্ছে ভিডিওটা, তাহলে আমরা জানতে পারবো, আমি জানতে পারবো। দেখো আমাকে কেউ সাপোর্ট করে না, আমি একাই করি, ভিডিও আমি করি, আবার ভিডিও এডিট করা, কথা দেওয়া সবই আমি একা করে এই কাজের ফাঁকের মধ্যেই করি। আমার একটু চাপ পড়ে যাচ্ছে, জানো তো, সারাদিন কাজ করে ভিডিও এডিট করা কতটা সময়ের ইয়ে। তা দেখো ভাত প্রায় হয়ে গিয়েছে। তো বন্ধুরা প্লিজ আমাকে সাপোর্ট করো। আর ভিডিওটা করি আমি যেহেতু ফোন দিয়ে, কিন্তু ফোনটা আমার খুব একটা দামি নয়, পুরনো ফোনই, কিন্তু আমি ফোনটা ধরো এখানে ওখানে গুঁজে ঠেকো দিয়ে করি, একটা স্ট্যান্ডও নেই যে ফোনটা রেখে করব। তা তোমাদের সাপোর্ট যদি আমি পাই তাহলে আমি একটা স্ট্যান্ড কিনবো, দিয়ে ভিডিও করব। এ দেখো থোরটা নুন দিয়ে চটকে জল বার করে নিয়েছি, নিয়ে এ দেখো তেল দিয়ে তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। সামান্য একটু চিনিও দিয়ে দেবো। দেখো খেতে বসেছে, জলখাবার এদিকে খাচ্ছে আর আমি এদিকে রান্নাটা করছি। আলু সেদ্ধ ভাত বসিয়েছিলাম, আজকে আর কিছু করিনি। দিয়ে দেখো ডালটা দিয়ে দিলাম, ডালে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে নুন হলুদ দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। দিয়ে এবার আলুর দমটা বসিয়ে দেবো। আলুটা না আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। দেখো জিরে ফোড়ন, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে মশলাটা কষিয়ে আলু সেদ্ধটা দিয়ে দেবো। দিয়ে মটর দিয়ে করবো, মটরশুঁটি দিয়ে আলুর দমটা করবো। শরীরটাও খুব একটা ভালো লাগছে না বন্ধুরা, রান্না টান্না হয়ে গেলে একটু বড়ি খেতে হবে আমাকে। তোমার দাদাভাই কিনে নিয়ে এসে দিয়েছে, বড়ি দোকান থেকে নিয়ে এসে দিয়েছে, দিয়ে খেয়ে একটু শোবো, দিয়ে তারপরে আবার কাজ করবো একটু কমলে পরে। মাথাটাও খুব যন্ত্রণা করছে, শরীরটাও খারাপ করছে, জানি না কি হচ্ছে। ঘাড়ের যন্ত্রণার জন্যই হয়তো এটা হচ্ছে, ঘাড়ের যন্ত্রণাটা বেড়েছে বলে। এরকম বড়িটা খেয়ে নেব।
একটু শুয়ে থাকলাম বন্ধুরা। দিয়ে দেখো খাওয়া দাওয়া শেয়ার করলাম না, শুয়ে থেকে উঠে তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। নিয়ে আবার একটু শুয়েছিলাম, দিয়ে তারপরে আবার বিকেলে ধরো চপের তরকারি একটু কমেছে বলে তরকারিটা করলাম, নাহলে দোকানের তরকারিটা করতাম না বন্ধুরা। দোকানটা বন্ধ করে রাখলে জানো তো কী হয়, পরের দিন আর বেচা কেনা হয় না। ওই জন্য যত কষ্টই হোক চেষ্টা করি দোকানটা প্রতিদিন খোলার। দেখো খুলে আর কিছু দেখা শেয়ার করলাম না, দোকানটা খুলেছিলাম। এই দেখো রাত্রেবেলা এখন শুয়ে ঘুমিয়ে পড়বো, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, দিয়ে এবার শোবো। বিছানায় চলে এসেছি, তোমার দাদাভাই এসে মশারিটা টাঙাবে। শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো আছি, সুস্থ থাকবো। নমস্কার।